প্রিয় বন্ধুরা, আপনারা একটি কথা মনে রাখবেন যে উপযুক্ত জায়গার অভাবে অনেক মেধার বিকশিত হয় না। আমরা অনেক সময় লক্ষ্য করে দেখি অনেক স্টুডেন্টই অকালে ঝরে পড়ে যায়, তারা তাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারে না, শুধুমাত্র কিন্তু উপযুক্ত জায়গার অভাবে। অনেক মেধা আমি লক্ষ্য করে দেখেছি গ্রামে গঞ্জে অনেক মেধাবী স্টুডেন্ট রয়েছে যারা ভালো শিক্ষা প্রতিষ্ঠানের অভাবে, ভালো গাইডলাইনের অভাবে তারা তাদের মেধাটাকে বিকশিত করতে পারে না। আমি আরও লক্ষ্য করে দেখেছি অনেক সুন্দর কণ্ঠ, অনেক ভালো গান গাইতে পারে, বাট তার পারিবারিক সাপোর্ট প্লাস সঠিক জায়গায় সে পৌঁছাতে না পারার কারণে তার এই যে যে এত সুন্দর গানের গলা সেটা কিন্তু আসলে বিকশিত হচ্ছে না এবং সে অঝরেই ঝরে যাচ্ছে। আমি লক্ষ্য করে দেখেছি কিছু গাছ, আপনি যদি একটা ছায়াযুক্ত স্থানে একটা গাছ রোপণ করেন, সেই গাছটা কিন্তু আপনাকে ভালো ফলন দিতে পারবে না। বাট আপনি ওই গাছটাই যদি আপনি একটু যেখানে রোদ আছে রোদ আছে সেখানে যদি রোপণ করেন এবং সেখানে যদি আপনার এই গাছটাকে যদি যথাযথভাবে পরিচর্যা করেন এবং সার বা কীটনাশক যখন যেটা দেওয়া প্রয়োজন আপনি যদি সেটা প্রয়োগ করতে পারেন, তাহলে কিন্তু প্রিয় বন্ধুরা সেই গাছটি আপনার যথাযথ ফলন দিতে পারবে। তাই প্রিয় বন্ধুরা, উপযুক্ত জায়গা তৈরি করতে হবে। আপনার কিছু আছে যারা আসলে উপযুক্ত জায়গার অভাবে ঝরে যায় বা ফ্যামিলিগতভাবে বা পারিবারিক দিক থেকে কোনো সাপোর্ট না পাওয়ার কারণে তারা উপযুক্ত জায়গাটা তৈরি করতে পারে না বা উপযুক্ত তৈরি জায়গাটা পায় না, না পাওয়ার কারণে অনেক মেধা দেশে বিদেশে অনেক মেধা এই উপযুক্ত জায়গার অভাবে ঝরে যাচ্ছে। আর এইখানে আমাদের একটু করণীয় আছে, আমরা যারা আশেপাশে রয়েছি, মেধা কিন্তু কিছু গড গিফটেড কিছু বিষয় থাকে, তো আমাদের কিছু দায়িত্ব রয়েছে। আপনার চোখে যদি কখনো পড়ে যে এই ছেলেটা একটু মেধাবী বা এই মেয়েটা একটু ভালো মেধাবী বা তার এই দক্ষতাটা বা এই পারদর্শিতাটা তার মধ্যে রয়েছে, তাহলে প্রিয় বন্ধুরা আপনারা একটু তাদের পাশে দাঁড়াবেন, তাদের একটু হেল্প করবেন, তাদেরকে আগিয়ে দেওয়ার এগিয়ে দেওয়ার চেষ্টা করবেন, তারা যাতে তাদের জায়গায় পৌঁছাতে পারে। এবং যাদের মধ্যে এই মেধাগুলো রয়েছে তাদের প্রতি আমার একটা পরামর্শ থাকবে, আপনারাও আপনাদের মেধাটাকে নির্দিষ্ট জায়গায় নেয়ার জন্য সর্বোচ্চ পরিমাণে কাজ করুন, সর্বোচ্চ পরিমাণে চেষ্টা করুন। কারণ চেষ্টা করলে তার সফলতা আসে, চেষ্টায় সফলতা আসে। তো চেষ্টা করবেন, দেখবেন কেউ না কেউ আপনার পাশে এসে দাঁড়াবে, আপনি আপনার অভীষ্ট লক্ষ্যে যেতে পারবেন। আর আমি সবসময় একটা কথা বলি যে জীবনে ভালো জায়গায় যাওয়ার জন্য, ভালো কিছু করার জন্য সততার কোনো বিকল্প নেই। সৎ থাকবেন, ভালো থাকবেন, তাহলে আপনি ভালো জায়গায় যেতে পারবেন, আপনার অভীষ্ট লক্ষ্যে আপনি পৌঁছাতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।